এবছর চব্বিশে রাজ্যপালের ভাষণ হয়নি তেরো বছরে বারোবার হোম ডিপার্টমেন্টের বাজেট গিলোটিনে ঘটানো হয়েছে অতি বৃহস্পতিবার ছিল হোমের কোশ্চেন অ্যান্সার কলিং অ্যাটেনশন মেনশন গত সেশন থেকে এটা সোমবার করা হয়েছে এবং কোন সোমবার কোন বিধায়কের কি শাসক কি বিরোধী হোম ডিপার্টমেন্ট পুলিশ ডিপার্টমেন্টের কোশ্চেন নেওয়া হয় না তাই আমাদের মহিলা বিধায়িকা যারা ছিলেন আজকে মাননীয় অগ্নিমিত্রা পাল মাননিয়া তাপসী মণ্ডল মাননিয়া চন্দ্রমালা মাননিয়া শিমৌদি মালতী রাভা রায় মাননিয়া সুমিতা সিনা মহোদয়া এরা আজকে বলেছিলেন যে মুখ্যমন্ত্রীর স্টেটমেন্ট চাই মুখ্যমন্ত্রী হাউসে তো নেই আমরা বলেছিলাম নেই তো অন্য কোনো মন্ত্রীর স্টেটমেন্ট দিই সেটাও ইংটার করা হয়েছে করা উল্টায় চন্দ্রিমা বটচাজ মাননীয়া মন্ত্রী বলালো হল যে এই সরকার মহিলা নির্যাতনের বিষয়ে অত্যন্ত কঠিন এবং কঠোর এমন কঠিন এবং কঠোর সব পক্ষি সিপিআই কে দিতে হয় কোচ এমন ভাবে এই সরকার কঠিন এবং কঠোর কোচবিহারে বিজেপির একজন মাইনরিটি নেত্রীকে দেড় কিলোমিটার হাঁটানো হয় ভুল অভিযুক্ত গ্রেফতার হয় না চাপড়াতে হামিদুর রহমান শাসকের বিধায়ক বলেন মুসলিম রাষ্ট্রে এই ধরনের সালিসি পঞ্চায়েতের সুযোগ আছে তৃণমূলের সম্পদ জয়ন্ত সিং একজন মহিলাকে এইভাবে আক্রমণ করেন হাওড়ার ডোমজুড়ে মিথ্যা চুরির অপরাধ দিয়ে একজন বয়স্ক মহিলাকে তাকে তার মাথা কামিয়ে দেওয়া হয় এই পশ্চিম বাংলার অবস্থা ভিতরে বলার সুযোগ নেই তাই আমাদের মহিলা বিধায়িকারা বিশেষ করে রাস্তায় বসে আপনাদের মাধ্যমে বাংলার জনগণকে জানাতে চাই যে এখনো যে অংশ তৃণমূলকে ভোট দেন তাদের কাছে জানাতে চাই যে আপনাদের কাছে লক্ষ্মীর ভাণ্ডারের হাজার টাকার মর্যাদা বেশি না মা বোনেদের নারিত্ব সম্ভ্রাম ইজ্জত সম্মান অধিকার সেই মায়েদের সম্মান বেশি যেখানে দুর্গা মাকে আমরা পূজা করি বাংলাতে আমরা ভারত মা পিতা বলি না ভারত মাতা বলি সেই পশ্চিমবঙ্গে মহিলাদের অবস্থা দেখুন মুখ্যমন্ত্রী হাতরাসে টিম পাঠান মণিপুরের কথা বলেন আর তার দলের লোকেরা তার বিধানসভা তার তার শাসক দল তার সরকার তার হাউস তারা মহিলাদের উপর অত্যাচার নিয়ে সামান্য বিবৃতি দিতে পারে না